অবশ্যই ঢাকা বিশ্ববিদ্যালয় যে একটা সতিকাগার হবে শিক্ষা অঙ্গনের নেতৃত্ব দিবে আমাদের দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোর তারই একটা ধারাবাহিক অবস্থা এখন আমরা টের পাচ্ছি এবং উনি যেভাবে ইমামতি করেছেন এই ইমামতি করার পরেই আমরা দেখেছি যে নানাভাবে এই সংবাদটা প্রচার হওয়ার পর তিনি যেহেতু জামাত পাননি একাকি নামাজ না পড়ে তিনি উনার ইমামতিতে সকলকে নিয়ে সালাত আদায় করেছেন এই সালাত আদায় আমাদেরকে বুঝিয়ে দিচ্ছে যে সত্যিকার অর্থে তিনি ইসলাম মেনে চলেন একটা সময় যখন আমরা বৈষম্য দেখতাম যোগ্যদেরকে সামনে আসতে দেওয়া হতো না বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে যে গণ অভ্যুত্থান হয়েছে এই গণ অভ্যুত্থানের ফলে বৈষম্য আমাদের কাছ থেকে দুর্বিত হয়েছে বৈষম্য যখন আমাদের কাছ থেকে চলে গিয়েছে মানুষ তার অধিকার ফিরে পেয়েছে উনি এতটাই শিক্ষিত একজন ব্যক্তি উনি এসএসসিতে বোর্ড প্রথম হয়েছে এবং ওনার জীবনের সার্টিফিকেট যদি আপনি দেখেন এইচএসি তে তিনি বোর্ড প্রথম হয়েছে ওয়ানার্স ওয়ানার্স এবং মাস্টার্স প্রথম শ্রেণীতে প্রথম হয়েছে ওয়ার্ল্ডের বহু দেশে তিনি পড়াশোনা করেছেন এবং তিনি পিএইচডি এবং অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে পোস্ট ডক্টরেট নিয়েছেন প্রতিটি বিশ্ববিদ্যালয়ে ওনার গবেষণা করার বিষয়টা প্রশংসিত হয়েছে এমন একজন ব্যক্তি যখন এখন আমাদের ভিসি সেই ক্যাম্পাসে ইনশাআল্লাহ শিক্ষা পরিবর্তন হবে আগারে রূপান্তরিত হবে এবং শিক্ষাঙ্গনে এক সময় যারা অস্ত্র হাতে যেত অস্ত্র হাতে যারা শিক্ষাঙ্গনে যেত তারা ইনশাআল্লাহ বিতাড়িত হবে শিক্ষাঙ্গনে পড়ার পরিবেশটা ফিরে আসবে তবে এই বিষয়গুলো যখন আমরা না জেনেই খুব সহসায় সহজ করে যখন আমরা প্রচার করি তখন অনেক সময় দেখা যায় যে তিনি কিন্তু পুরো মসজিদে যেহেতু ইমাম ছিল না তিনি নিজেই ইমামতির দায়িত্ব নিয়ে ইমামতি করেছেন অনেকে সেটা না বুঝে এমনভাবে ফলাও করেছেন যে তিনি নিজেই ইমাম হিসাবে দাঁড়িয়েছেন আসলে কেউ ইমামতি করার ছিল না এবং এই মসজিদের জন্য ইমাম নিযুক্ত করা কাউকে নিযুক্ত করা হয়নি এজন্য তিনি সেই মুহূর্তে জামাতে নামাজ না পড়বেন এমনটা যেন না হয় এই তিনি জামাতের সাথে সালাত আদায় করেছেন পরিষ্কার ভাবে এই বিষয়টা আমাদের কাছে ক্লিয়ার যে একজন বিসি তিনি কতটা যোগ্য হলে পরে তিনি নামাজের মধ্যে নেতৃত্ব দিতে পারেন শিক্ষক তো তিনি হবেন যিনি একদিকে শিক্ষা গুরু হবেন অন্যদিকে তিনি ক্ষমা করতে শিখবেন অন্যদিকে তিনি কর্তব্য পরায়ণ হবেন এই পুরো গুণগুলো ওনার মধ্যে অ্যানালাইসিস করলে পাওয়া যায় আমরা নতুন যাকে পেয়েছি আমাদের দেশের দেশের মানুষের জন্য প্রত্যেকের জন্য আমি মনে করি ইনশাআল্লাহ আগামী দিনে দিন বিজয়ের জন্য এটি বড় একটি হাতিয়ার হবে আমার শিক্ষাঙ্গন যেন আমি সাজাতে পারি এবং আমার শিক্ষাঙ্গনে এমন ব্যক্তিরা আসবে যাদেরকে দিয়ে আমার শিক্ষাঙ্গনের পরিবর্তন হবে এজন্য নিয়াজ আহমেদ খান স্যারের জন্য আমরা দোয়া করি এবং আমরা প্রত্যেকটা ক্ষেত্রে কোনো কিছু লেখার ক্ষেত্রে একটু ভেবে চিন্তে লিখি আমাদের এই ছোট্ট ছোট লেখার মধ্যে অনেক সময় বিভিন্নজন ত্রুটি খুঁজে একসময় সমকামীরা স্ট্রং হয়ে যাবে এজন্য আমরা এই বিষয়গুলো লেখার ক্ষেত্রে সতর্ক থাকি এবং প্রত্যেকেই সহায়ক ভূমিকা পালন করি সহযোগিতার হাত বাড়িয়ে দেই এবং আমরা দেশের আইন কানুন মেনে চলার চেষ্টা করি আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বাকু